আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই কফিলের অনুমতি ছাড়া কাফালা হব, কাফালা হওয়ার আগে কিভাবে বুঝবো ইকামা বানিয়েছে কিনা বা ইকামা রিনিউ করার জন্য মক্তব আমেলের টাকা পেমেন্ট করছে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো তাদেরকে আমি এই ভিডিওতে বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব যে আপনার কফিল আপনার ইকামা বানাইছে কিনা, বা যদি না বানিয়ে থাকে তাহলে কোন স্ট্যাটাস দেখলে আপনি কাফালা হতে পারবেন বা কোন ধরনের স্ট্যাটাস আপনার মক্তব আমেলের ওয়েবসাইটে দেখালে আপনি কাফালা হতে পারবেন না। স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো চলুন যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনার কফিল ইকামা বানাইছে কিনা বা ইকামার সাদ্দাত ফিন তুলছে কিনা।
তো যারা আমাদেরকে প্রায় সময় জিজ্ঞাসা করে যে ভাই মক্তব আমেলের পেমেন্ট নাম্বার কীভাবে চেক করব বা কফিলে মক্তব আমেলের পেমেন্ট করছে কি না, এগুলা মক্তব আমেলের এই ওয়েবসাইট থেকে কীভাবে চেক করব। তো সেটার জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথমে গুগল ক্রোমে প্রবেশ করবেন। গুগল ক্রোমে প্রবেশ করার পর আপনি এখানে যে এই লেখাটা লিখবেন, আমি যে লেখাটা লিখে রাখছি এই লেখাটা লিখবেন। আমি আবার লিখে দেখাই, mol.gov.ssr এটুকু লিখবেন, ঠিক আছে। লেখার পর আপনি সার্চ করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথমে যে ইন্টারফেসটা আছে এই ইন্টারফেসে আপনারা প্রবেশ করবেন, ঠিক আছে। তা আমি যেহেতু এটা সবসময় ব্যবহার করি এই পেজটা, আমার সামনে এটাই সর্বপ্রথম এসেছে। আপনার সামনে কিন্তু এইটাও আসতে পারে, এটাও আসতে পারে, ঠিক আছে। তো যেটাই আসুক না কেন এই একই সিস্টেম। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা হলো হোম পেজের লিঙ্কটা। এই লিঙ্কগুলো সবগুলোই কিন্তু একই লিঙ্ক। এরপরে আপনার সামনে এরকম আরবিতে আসবো। তো আরবিটা বেসিক্যালি অনেকে বোঝে না, সেটার জন্য আপনারা ট্রান্সলেট করে নেবেন। এই যে 3 আইকন আছে, এরপরে এখান থেকে ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করে নিলে আপনি ইংলিশে বুঝতে পারবেন। এরপরে এরকম আসবে। এটা হলো একদম হোম পেজটা, ঠিক আছে, শুরু থেকে। এরপরে এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইনকোয়ারি সার্ভিস লেখা আছে, এই যে হলুদ কালারের যেটা, এই ইনকোয়ারি সার্ভিসে ক্লিক করবেন। ইনকোয়ারি সার্ভিসে ক্লিক করার পর আপনার সামনে আরও একটা ইন্টারফেস আসবো। আসার পর আপনি এরকম দেখতে পাবেন, ঠিক আছে, এরকম দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইনকোয়ারি সার্ভিস, এরপরে ইনকোয়ারি অ্যাবাউট সৌদি এমপ্লয়, এরপরে লেখা আছে ইনকোয়ারি অ্যাবাউট এক্সপার্টাইজ এমপ্লয়, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এই আরেকটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এখানে লেখা আছে দেখবেন যে inquiry about labour office service, ঠিক আছে। এই যে এই অপশনটা, ঠিক আছে, যে বিল্ডিংয়ের মতন দেখেন, এই বিল্ডিং এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এই যে স্টার্ট সার্ভিস, এখানে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আরও একটা ইন্টারফেস সামনে শো করব। তো এরকম আসবে। এরকম আসার পর আপনি যেটা করবেন, এখান থেকে যে রিক্রুটমেন্ট সার্ভিস লেখা আছে এই তিনটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তিনটার মধ্যে ক্লিক করলে এই যে পাঁচটা অপশন আসবো, এই পাঁচটা অপশন থেকে আপনি 3 নম্বর অপশনটা ক্লিক করবেন, ওয়ার্ক পারমিট সার্ভিস। এই যে ওয়ার্ক পারমিট সার্ভিস, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি যেটা করবেন যে আপনি ইন্টারফেসটা যখন চেঞ্জ হয়ে আসবো, আপনি এখান থেকে আবার ইংলিশ ট্রান্সলেট করবেন। তো ট্রান্সলেট করার পর আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক রেসিডেন্স এবং বর্ডার নাম্বার, আপনার কাছে যেটাই আছে সেটা দিয়ে আপনি চেক করবেন। আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন, কফিল যদি আপনার ইকামাটা বানিয়ে না থাকে, তাহলে এখানে আপনি আপনার কাছে যে বর্ডার নাম্বার আছে বর্ডার নাম্বার দিয়ে চেক করলেন, কিংবা আপনার কাছে যদি ইকামা থাকে ইকামা নাম্বার দিয়ে চেক করবেন যে আপনার ইকামাটা রিনিউ করছে কিনা, বা বর্ডার নাম্বার দিয়ে চেক করলে আপনি বুঝতে পারবেন যে আপনি নতুন আসার পর কফিল আপনার ইকামাটা বানাইছে কিনা, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ইকামা নাম্বার দিচ্ছি। তো আপনাদেরকে দেখানোর সাথে আমার কাছে যেহেতু বর্ডার নাম্বার নেই, তো আমি একটা ইকামা নাম্বার দিয়ে চেক করি। তো এরপরে আপনারা যেটা করবেন, এখান থেকে এই একটা ইকামা নাম্বার দিয়ে আপনারা চাইলে কিন্তু এই যে পেমেন্ট নাম্বার আছে পেমেন্ট নাম্বার দিয়েও চেক করতে পারেন, যদি আপনার কাছে পেমেন্ট নাম্বার থাকে। তো যদিও আপনাদের কাছে পেমেন্ট নাম্বার থাকার কথা না, তো ইকামা নাম্বারটাই দিবেন বা বর্ডার নাম্বার দিবেন। দেওয়ার পর আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে নিচে ভেরিফিকেশন কোড একটা ঘর আছে, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এখানে যেই নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো আপনারা বসিয়ে দিবেন। তো আমি এখানে নাম্বারগুলো বসিয়ে দিচ্ছি। তো এই নাম্বারগুলো বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন যে রিসার্চ লেখা আছে, এই রিসার্চ গ্রিন কালারে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে আরও একটা ইন্টারফেস আসবো, ফুল আপনার এই ডিটেলস দেখাবে যে আপনার ইকামাটা বানাইছে কি বানায় নাই, ঠিক আছে, বা রিনিউ করছে কি করে নাই। তো এখান থেকে আপনারা আবারও ট্রান্সলেট করে নেবেন, ঠিক আছে। ট্রান্সলেট করে নেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এই যে নিচে যাবেন, নিচে যেতে যেতে আপনি ফুল ডিটেলস এখানে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে type of service, work permit service, payment number, payment status এবং পেমেন্ট হ্যাজ বিন মেড, এই যে এই অপশনগুলা। তো আপনারা এই যে পেমেন্ট নাম্বার, এই পেমেন্ট নাম্বারের নিচে এই যে কতগুলো নাম্বার আছে আমি হাইড করে রাখছি, এই নাম্বারগুলো হচ্ছে আপনার পেমেন্ট নাম্বার। এবার আমি আসি মূল কথায়। আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন, বর্ডার নাম্বার দিয়ে চেক করার পর আপনার কাছে যদি এরকম আসে এবং আপনি যদি দেখেন যে এখানে কিছু নাম্বার আছে যে আমি হাইড করে রাখছি, এখানে কিছু নাম্বার আছে, এই নাম্বারগুলো যদি থাকে এবং নিচে যদি দেখেন যে পেমেন্ট হ্যাজ বিন মেড, তাহলে আপনি সেক্ষেত্রে কাফালা হতে পারবেন না। আপনি ভাবতে হবে যে আপনার ইকামা কফিল বানাইছে অথবা আপনার পেমেন্ট নাম্বার তুলছে, সাদ্দাত ফিন নাম্বার তুলে রাখছে। তো এখানে সাদ্দাত ফিন নাম্বার তুললে 15 দিন মেয়াদ থাকে, 15 দিন পর পর তুলতে হয়, সেখানে 100 রিয়াল পেমেন্ট করিয়া, ঠিক আছে। তো কফিল অনেক সময় কি করে যে অনেক মানে বাটপার যেটা কফিল আছে, যে আপনার ইকামাও বানাইব না আর আপনার ইকামা দিবেও না, ঠিক আছে, বা আপনার কাফালাও দিব না, এক কথায় আপনারে কট খাওয়াইছে, ঠিক আছে। তো এখানে যদি দেখেন যে পেমেন্ট হাজব্যান্ড ম্যাড এবং একটা এই পেমেন্ট নাম্বার আছে, তাহলে আপনি এইভাবে আপনি কাফাল হতে পারবেন না, ঠিক আছে। এরপরে দ্বিতীয়ত হলো যে পেমেন্ট নাম্বারের নিচে যদি কোনো রকম কোনো নাম্বার না থাকে, একদম জায়গাটা ব্লাঙ্ক, এই যে পেমেন্ট নাম্বার এবং পেমেন্ট স্ট্যাটাস এই দুইটার মাঝখানে যেটা আমি হাইড করে রাখছি যে নাম্বারগুলো, এখানে যদি কোনো ধরনের নাম্বার না থাকে এবং নিচে যদি দেখেন যে পেমেন্ট হাজব্যান্ড ম্যাড, তাহলে এই অবস্থায় আপনি কাফাল হতে পারবেন, একদম 100% কাফাল হতে পারবেন আপনি যদি নতুন সৌদি আরবে এসে থাকেন, ঠিক আছে। আমি পুরাতন ব্যক্তিদের জন্য একটু পরে বলতেছি। তো আপনি সৌদি আরব আসার পর এভাবে চেক করার পর যদি দেখেন যে এখানে কোনো পেমেন্ট নাম্বার নাই, কিন্তু নিচে লেখা আছে পেমেন্ট হাজব্যান্ড ম্যাড, এতে আপনি নিঃসন্দেহে কাফালা হতে পারবেন, এতে আপনার কোনো রকম কোনো বাধা সৃষ্টি হবে না। আর যদি দেখেন যে এখানে পেমেন্ট নাম্বার আছে এবং নিচে পেমেন্ট হাজব্যান্ড ম্যাডের জায়গায় আন্ডার প্রসেস লেখা আছে বা আন্ডার রিভিউ লেখা আছে, তাহলে আপনি ওই অবস্থাতেও কাফালা হতে পারবেন না। এক কথায় আপনার পেমেন্ট নাম্বারটা যখন তুলবে কফিল, তখন আপনি কাফালা হতে পারবেন না, ঠিক আছে। তো কাফালা হতে পারবেন কখন, আমি এই বিষয়টা নিয়ে আমি এর আগের ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওর আগের ভিডিওটাতে আপনারা জানতে পারবেন বিস্তারিত, আমি সেখানেও বলছিলাম। এবার আসি পুরাতন ব্যক্তিদের ক্ষেত্রে। পুরাতন ব্যক্তিরা যদি দেখেন যে এরকম একটা নাম্বার আপনার আছে, এই নাম্বারটা আপনার ইকামা এখনও রিনিউ করছে কিনা আপনি জানেন না, বা ইকামা এই এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু কফিল আপনার এই ইকামা না বানিয়ে সাদ্দাত ফিন নাম্বার তুলে রাখছে কিনা সেটাও আপনি একইভাবে চেক করে নিতে পারবেন আপনারা। যে কফিলে যদি 100 রিয়াল পেমেন্ট করে যদি সাদ্দাত ফিন নাম্বার তুলে রাখে, তাহলে আপনার এখানে থাকা এই যে পেমেন্ট নাম্বারটা, পূর্বের পেমেন্ট নাম্বারটা চেঞ্জ হয়ে এই নাম এরকম এখানে অন্য নাম্বার আসবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিছু নাম্বার আছে সংখ্যা, এই সংখ্যাগুলো চেঞ্জ হইব, ঠিক আছে। একের জায়গায় 2, দুইয়ের জায়গায় 3 হইব, ঠিক আছে। এইটা আপনি আবার কিছুদিন পর চেক করবেন, 15-20 দিন পর আবার চেক করবেন, যদি দেখেন যে এই সেম নাম্বারগুলোই আছে, তাহলে মনে করবেন যে কফিল হ্যাঁ সাদ্দাত ফিন নাম্বার তুলে রাখছে কিন্তু আর তোলে নাই। তবে নিচে যদি দেখেন যে এক্সপায়ার, এটা নতুন ব্যক্তি এবং পুরাতন ব্যক্তি সবার ক্ষেত্রেই কিন্তু এরকম। যদি নিচে লেখা দেখেন যে এক্সপায়ার লেখা আছে, এক্সপায়ার লেখা থাকলে আপনি কাফাল হতে পারবেন, পুরাতন ব্যক্তি বা নতুন ব্যক্তি। নতুন ব্যক্তিরা যদি দেখেন যে এখানে পেমেন্ট নাম্বার আছে এবং নিচে লেখা আছে এক্সপায়ার, ঠিক আছে, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন। মনে করবেন যে কফিল আপনার সাদাত ফিন নাম্বার একবার তুলছে বা দুইবার তুলছে, পরবর্তীতে আর তোলে নাই, এবং যার কারণে এখানে নিচে পেমেন্ট হাজব্যান্ড জায়গার হ্যাজবেন্ড ম্যাট এই জায়গায় আপনার এক্সপায়ার লেখা আছে, এই অবস্থায় আপনি নিঃসন্দেহে কাফালা হয়ে যেতে পারবেন, ঠিক আছে? পুরাতন ব্যক্তি নতুন ব্যক্তি সবার জন্যই। আশা করি বুঝতে পেরেছেন, এই হলো বিষয়টা। তো সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটা subscribe করে রাখবেন এরকম ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।